আপনি কি সৌদি আরবের কোনো কোম্পানিতে কাজ করতে আগ্রহী? আপনার নিয়োগকারী কি আপনাকে বলছে তাকামুল সার্টিফিকেট লাগবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন জেনে নিই সৌদি আরবের তাকামুল সার্টিফিকেট আসলে কি। তাকামুল সার্টিফিকেট, যা অনেকে তাকাত সার্টিফিকেট নামেও চেনে, এটি হলো সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের একটি গুরুত্বপূর্ণ নথি। এই সার্টিফিকেট একটি প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত বাধ্যতামূলক যদি তারা বিদেশি শ্রমিক নিয়োগ দিতে চায়। অর্থাৎ কোনো প্রবাসীকে যদি কোম্পানি স্পন্সর করে তাহলে তাকামুল সার্টিফিকেট অবশ্যই লাগবে। চলুন জেনে নেই এই সার্টিফিকেট কারা ব্যবহার করে। সাধারণত সৌদি আরবের যেসব কোম্পানি, ফ্যাক্টরি বা রিক্রুটিং এজেন্সি বিদেশ থেকে শ্রমিক নেয়, তারাই এই সার্টিফিকেটের জন্য আবেদন করে। এর মাধ্যমে সরকার নিশ্চিত হয় যে কোম্পানিটি শ্রম বাজারে নীতিমালার আলোকে কাজ করছে এবং সৌদিকরণ বা নিতাকাত আইন মেনে চলছে। চলুন জেনে নেই এটি কেন প্রয়োজন। তাকামুল সার্টিফিকেট ছাড়া এখন সৌদি আরবে কোনো নতুন বিদেশি কর্মী নিয়োগ করা সম্ভব নয়। এটি থাকলে একজন কোম্পানি তার আকামা প্রসেস করতে পারে, ভিসা ইস্যু করতে পারে এবং কর্মীদের জন্য সরকারি সেবাসমূহ চালু করতে পারে। চলুন জেনে নেই এই তাকামুল সার্টিফিকেট কিভাবে পাওয়া যায়। তাকামুল সার্টিফিকেট পেতে হলে কোম্পানির থাকতে হবে লাইসেন্স ও বাণিজ্যিক রেজিস্ট্রেশন, সৌদি জিওএসআইতে নিবন্ধন, নিতাকাত ক্যাটাগরিতে উপযুক্ত রেটিং, কিওয়া ও তাকাত অনলাইন প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট। সব কিছু ঠিক থাকলে অনলাইনের মাধ্যমে আবেদন করে সার্টিফিকেট পাওয়া যায়। চলুন জেনে নেই কর্মীদের জন্য কী বিষয় জানা জরুরি। একজন সাধারণ শ্রমিক হিসেবে আপনি নিজে এই সার্টিফিকেট তুলতে পারবেন না। তবে আপনার কোম্পানি যদি এটি না করে তাহলে আপনার ভিসা বা আকামা জটিলতায় পড়তে পারে। তাই চাকরির আগে নিশ্চিত হয়ে নিন কোম্পানির তাকামুল সার্টিফিকেট আছে কিনা। আপনি যদি সৌদি আরবে কাজ করতে চান তাহলে এই তথ্যগুলো অবশ্যই মনে রাখুন। আর যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি সৌদি আরবের কোন শহরে কাজ করেন। পরবর্তী ভিডিওতে থাকছে আকামা রিনিউ, নিতাকাত ক্যাটাগরি ও কিউয়া প্ল্যাটফর্ম নিয়ে বিস্তারিত আলোচনা। তাহলে আজ এ পর্যন্তই।